আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা স্থগিত Ntrca। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জেনে নিই পুরো A to Z তথ্য। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করি। ফেসবুক গ্রুপ ও পেজে এছাড়াও বিভিন্ন গণমাধ্যম সূত্রে যদিও বলা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ১২-১৩ জুলাই অনুষ্ঠিত হচ্ছে না, অর্থাৎ অনিবার্য কারণে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বাতিল হচ্ছে, যা পুরোটাই গুজব বলে সাফ জানিয়ে দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা Ntrca। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca আগামীকাল বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে ডেকেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধনধারী কতিপয় ব্যক্তি বিভিন্ন ফোরাম গঠন করে যৌক্তিকতা না থাকা সত্ত্বেও তাদের চাকরির নিশ্চয়তা দাবি করে বিভিন্ন সময় Ntrca এর সামনে বিভিন্ন জনসমাগম স্থলে মানববন্ধন সহ সভা সমাবেশ করেছেন, যা দেশবাসীকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে। ফলে Ntrca এর তথা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এসব বিভ্রান্তি নিরসনের লক্ষ্যে আগামীকাল সকাল 10:30 Ntrca এর সম্মেলন কক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার তারিখ ১২ ও ১৩ জুলাই নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন জেলার বন্যার কারণে এই পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে Ntrca। তো ভিউয়ার্স, এ ছিল আজকের সর্বশেষ Ntrca থেকে বা প্রাপ্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।